এ ভাই, আজ থেকে 300 বছর আগের ঘটনা। মালদ্বীপ নামে একটা দেশ বিশ্ব মানচিত্রে আছে। এই মালদ্বীপের মানুষ তারা সব ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী। ওই মানুষগুলি অগ্নির পূজা করত, আগুনের পূজা করত। এই মানুষগুলা তারা একদিন এই মালদ্বীপের মানুষ জেলেরা বেশি বেশি এরা মাছ ধরতো, সাগরে নামে মাছ ধরতো। মাছ ধরতে নামছে জেলেরা, হঠাৎ করে তাকায় দেখি একটা কাঠের উপরে ছোট্ট একটা বালক, 8 বছর 9 বছরের একটা বালক কাঠের উপরে ভাসতেছে। অর্থাৎ একটা জাহাজ, সৌদি আরবের জাহাজ এসে ডুবে গেল রে যুবক। ওই জাহাজের ভিতরে যতগুলি মানুষ ছিল সবাই মারা গেছে, কিন্তু একটা বালককে আল্লাহ কুদরতি ভাবে বাঁচায় নিছে, যেই বালকের সিনার মধ্যে 30 পারা কোরআন। 7 বছর 8 বছর বয়সে কোরআনের হাফেজ হয়নি না হয় না? জোরে কন না, হয়নি না হয় না? 1 বছরও লাগে না, মাত্র 6 মাস, কোথাও 6 মাসও লাগে না, 3 মাসও হাফেজ হয়ে যায়। এটা বাহাদুরি করে সম্ভব? এটা কার দান? জোরে বলেন কার? হাফেজে কোরআন, হাফেজে কোরআন কাঠের উপরে ভাসতেছে। আল্লাহ নবীর দেশের মানুষ, মালদ্বীপের জেলেরা নৌকায় তুলল, তুইলা তারে বাঁচাইয়া বাজারে বিক্রি করবে, গোলাম বানায়া বাজারে উঠাইলো। মালদ্বীপের মানুষ তো এত সুন্দর নয়, কিন্তু এই বালকটা তো এত সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো চেহারা হবেই তো, কারণ আমার নবীর দেশে জন্ম, ঠিক না? বাজারে উঠাইলো, বিক্রি করবে। যে মানুষগুলা কিনতে আয় অনেক চড়া দাম চায়, কেউ নিতে পারে না। হঠাৎ করে একজন মহিলা, হিন্দু মহিলা, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, ওই মহিলা খবর পাইল, মহিলার অনেক ধন আছে, দৌলত আছে, সম্পদ আছে, কিন্তু তার ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। এ চিন্তা করলো, মেয়েটাকে বিয়ে দেওয়ার পর স্বামীর বাড়ি চলে যাবে, আমাকে বৃদ্ধ বয়সে কে পালবে, আমাকে কে খাওয়াবে, একটা ছেলের তো আমার প্রয়োজন, অতএব এই ছেলেটাকে আমি যা পয়সা লাগে কিনে আনব। মহিলা পয়সা নিয়ে বাজারে হাজির হয়ে গেল। জেলেদেরকে বলতেছে, কত টাকা লাগবে নেও, আমার কাছে বিক্রি করো। বিক্রি করে নিয়ে আইসা কয়, বাবা তুমি আমার গোলাম না, তুমি আমার পুত্র, তুমি আমার ছেলে, আমি তোমার মা। হাফেজ কোরআন মহিলাকে আম্মু কয়া ডাকে, বোনটারে বোন কয়, বোনও তারে ভাই কয়। চলছে সুন্দর সংসার, সুন্দরী চলছে। হঠাৎ করে একদিন হাফেজ কোরআন দেখে মা কাঁদতেছে। মা তুমি কেন কান্দো, কান্নার কারণ কি? মহিলা কয়, বাবা রে, ও বাবা, প্রতি বছর মালদ্বীপে সিডর হয়, জলোচ্ছ্বাস হয়, রাত যখন 12টা বেজে যায়, প্রতি বছর নির্ধারিত টাইমে নির্ধারিত রাতে মালদ্বীপে সিডর হয়, পানি আইসা বহু মানুষকে মারে, বহু মানুষের প্রাণহানি ঘটে। বাদশাহ জ্যোতিষীদেরকে বলেছিল, জ্যোতিষীরা, জ্যোতিষী বিদ্যা পরে তোমরা বের করে দেখো এটা কেন হয়, কি জন্য হয়। জ্যোতিষীরা গণকেরা বলল, এটা একটা খবিস জিন্নাতের কারসাজি, এই জিন্নাতের কারসাজি খবিস জিনের কাজ, ওর কাছ থেকে যদি বাঁচতে হয় তাহলে সাগরের পারে যে একটা রাম মন্দির, এই রাম মন্দিরে একজন কুমারী সুন্দরী মেয়েকে প্রতি বৎসর এই রাতে রেখে দিতে হবে সন্ধ্যার সময়, তাহলেই সিডর হবে না। কিন্তু সকালবেলা মেয়েটাকে জীবিত পাওয়া যাবে না, সকালবেলা তার লাশ পাওয়া যাবে। বাদশাহ কয়, ক্ষুদ্র স্বার্থ জলাঞ্জলি, বৃহৎ স্বার্থের কারণে সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, প্রতি বছর লটারি দেওয়া হবে, এই লটারিতে যেই মেয়েটার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব, ওই খবিস জিনের বুক দিব, খবিস জিন্নাতের বুক দিব, তাহলেই সিডর হবে না। বাবারি, এই বছর লটারিতে নাম উঠে গেছে আমার একমাত্র মেয়েটার। ও বাবা, সন্ধ্যা হওয়া মাত্রই আমার মেয়েটাকে ওরা জোরপূর্বক ধরে নিয়ে যাবে, এজন্য আমি মা কাঁদতেছি। বাবা বলো না, আমি মা কেমন করে সেটা সহ্য করব। আমি তো মা, কোনো মা সন্তানের মৃত্যু চোখের সামনে দেখতে পারে না, কোনো বাবা সন্তানের মৃত্যু চোখের সামনে সইতে পারে না। কত মা এমন আছে কয়, মালিক আমার হায়াতটা আমার সন্তানরে দিয়ে দিলাম, তবু আমার সন্তানরে তুমি বাঁচাও। মা হাউমাউ করে কান্দে। হাফেজে কোরআন কয়, মা টেনশন তুমি করো না, সমাধান আমি দেব। আল্লাহু আকবার জোরে কন। মা তুমি টেনশন করো না, সমাধান আমি দেব। মহিলা কই, বাবা তুমি আবার কেমন করে দিবা? হাফেজে কোরআন কই, মা আমার বোনটারে নানার বাড়ি পাঠায় দাও, নানার বাড়ি, নানার বাড়ি, নানির হাতের পিঠা খাক, আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানাইয়া পালংয়ের উপর বসায় রাখো, ওরা আমাকে মেয়ে লোক মনে করে নিয়ে যাক, মন্দিরে রেখে দুক, এরপরে আমি বুঝবো আর জিনে বুঝবে। আল্লাহু আকবার। খবিস জিনের কত বড় শক্তি আমি দেখব। মহিলা কই, না বাবা আমি তোমাকে হাতছাড়া করতে পারি না, কারণ আমার মেয়েটা বিয়ের পরে তো চলে যাবে, তুমি তো আমাকে পালবে, তুমি তো আমাকে খাওয়াবে, আমি তোমাকে মৃত্যুর ঘাটে দিতে পারি না। হাফেজ কোরআন কয়, মা তুমি তো মনে করছো আমাকে জিনে মেরে ফেলবে, কবি জিনে আমাকে খেয়ে ফেলবে, কিন্তু মা গো তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কি রেখে দিয়েছে। আমার সিনার ভিতরে 30 পারা কোরআন, যে কোরআনের পাওয়ার জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি।
আর একটু জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই মাত্র কয় মা আমার সিনার ভিতরে 30 পারা কোরআন, আমার কোনো ক্ষতি হবে না গো মা, টেনশন তুমি করো না, টেনশন করো না। এই কথা বলা মাত্রই মা কয় বাবা বুঝি না তুমি কি কইতে চাও। কয় মা এত কিছু বোঝা লাগবে না, যা বলছি তুমি তা করো, যা বলছি তুমি তা করো। মহিলা তো হিন্দু মানুষ, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, সে কোরআনের মহত্ব বরত্ব বুঝে না, জানেও না। সন্ধ্যা হওয়া মাত্রই সরকারি ফৌজ চলে এসেছে, দরজায় নক করেছে, টক টক করে। মা দরজা খুলে দিয়ে দেখে সরকারি ফৌজ, এখনই তোমার কলিজা কাইপা উঠছে, হায়রে আমার ছেলেটারে নিয়ে যাবে, মেয়ে মনে কইরা, মেয়ে লোক মনে কইরা আমার ছেলেটারে নিয়ে যাবে, আমার ছেলেটারে আর মনে হয় পাবো না। মহিলায় কয় রাম রাম রাম। হাফেজে কোরআন কয় মা গো রাম রাম কইও না, রামে বাঁচাইবার ক্ষমতা বাঁচায় কে? আরেকটু জোরে কে? সব মারা গেল, জাহাজ ডুববে, বাঁচাইল কে? আল্লাহ চাইলে পারেনি না পারে না? যারে আল্লাহ রাখে কেউ তারে মারতে পারে না। ভাইয়েরা আমার, মহিলায় কয় রাম রাম, হাফেজে কোরআন কয় না, চিল্লায় না। এরপরে সরকারি ফৌজগুলি ভিতরে ঢুইকা চেহারা দেখা কয় হায় রে এত সুন্দর মেয়েটা, আজ আমরা এই মেয়েটাকে জিন্নাতের ভোগ বানাবো, রাম মন্দিরে রেখে দিব। হায় হায় হায়, হাফেজে কোরআনকে নিতে চায়। ভাইয়েরা বন্ধুরা, সে বলতেছে আমাকে ধরা লাগবে না, আমাকে টান দিতে হবে না, জোর জবরদস্তি করতে হবে না, আমি নিজেই মন্দিরে যাব। এই বইলে সে রওনা দিল। বলুন তো, মেয়ে লোকের পোশাক পইরা যে বসা, সে কি মেয়ে লোক নাকি ছেলে? মেয়ে না ছেলে? সরকারি সৈন্যরা কয় মেয়ে, এটা মনে করে নিতেছে, ভালো কথা। মন্দিরে রাখছে, রাখে চলে আসছে। সকালবেলা গেলে লাশ আনবে। আর হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুকেই মেয়ে লোকের পোশাক খুললা ভিতরে তার যে পোশাক ছিল এই পোশাক রাখা, যায় নামাজ একটা আসিল, যায় নামাজ মন্দিরের ভিতরে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কদমে সেজদা দেওয়া শুরু করছে। ঘটনা লিখছেন কে? বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা, তার কিতাব রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে আজ থেকে 300-350 বছর আগের বাস্তব ঘটনা। বর্তমানে মালদ্বীপ একটা মুসলিম দেশ, কিন্তু তখনকার 300-350 বছর আগে মুসলিম দেশ ছিল না। কেমন করে মুসলিম হলো এই মালদ্বীপের জনগণ, সেই ইতিহাসটা বলতেছি। আমার ভাইয়েরা, যেই মাত্র হাফেজ সাহেব সে এখানে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। যেরকম সুবহানাল্লাহ।
রাত যখন 12টা বেজে গেল, সরকারি পাগলা ঘন্টা বাজানো হয়, সরকারি পাগলা ঘন্টা বাজানো হয়, বিপদ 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 সংকেত, জনগণকে সতর্ক করা হয়, সিডর হয়ে যাবে। ভোগ যদি জিন্নাতের পছন্দ না হয় তাহলে কিন্তু সিডর হয়ে যাবে, সবাই সতর্ক। হাফেজ সাহেব মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে পানিটা এরকম বিপজ্জনক আকারে উঠতেছে, উঁচু পাহাড়ের মতো পানিটা উঠতেছে। এমনি হাফেজে কোরআন মন্দির থেকে চোখের পানি ঝরায় কয়, মালিক, আজ প্রমাণ হবে জিন্নাতের পাওয়ার বেশি নাকি তোমার কালামের পাওয়ার বেশি। আজ প্রমাণ হবে গো মালিক, জিন্নাতের পাওয়ার বেশি, ওই পানি আর সিডরের পাওয়ার বেশি নাকি কোরআনের পাওয়ার বেশি? পানি যখন সাগরের মতো, সাগর থেকে পাহাড়ের মতো উঁচু হইয়া পানিটা সামনের দিকে আগায়, এমনি হাফেজে কোরআন সে আল্লাহর কালাম সূরা ইয়াসিন পইরা ফু দেয়, সূরা ইয়াসিন পইরা ফু দেয় রে আল্লাহর গোলাম। সূরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড, সূরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড। এই সূরার অনেক দাম, অনেক দাম। এই সূরা পইরা যখন ফু দেয়, আল্লাহ পাক এই ফুটাকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানাইয়া পানির বিপরীতে আল্লাহ পাঠায় দেয়। সাগরের মাঝামাঝিতে যা আক্রমণ করে, পানিটা আবার পানির মধ্যে দেবে যায়, সিডর আর হয় না, সাগরের মধ্যে পানিটা আবার নিস্তেজ হয়ে যায়। সকালবেলা তারা গেছে লাশ আনার জন্য, সকালবেলা গেছে লাশ আনার জন্য, যায় দেখে লাশের কোনো বংশ নাই, বরং মন্দিরের ভিতরে একজন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজারা যায় কই লাশ কই? হাফেজ সাহেব কয় লাশ কোথায় পাবা? কয় কেন, গত রাত যে আমরা মেয়েটারে আনলাম। কয় গত রাত তোমরা মেয়ে লোকরে আনো নাই, কারে আনছি? কয় আমারই আনছ। চোখগুলো বড় বড়, কয় কি কস তুই? আমরা আনলাম মেয়ে মানুষ, তুমি ছেলে মানুষ। কারে বলো, আমি আমার বোনের কাপড় চোপড় পইরা মেয়ে লোক সাজ্জা বসা আছিলাম। হয়তো তুমি বসা আছিলা মন্দিরে, তুমি আসিলা? বলে হ্যাঁ মন্দিরে আমি ছিলাম। কত সিডরও হলো না, তুমিও মরলা না, সিডরও হলো না, তুমিও মরলা না, ঘটনা কি? হাফেজে কোরআন কয় তোমরা কি মনে করেছো আমাকে জিন্নাত মেরে ফেলবে?
এ তোমরা তো কেউ জানো না আমার সিনার ভিতরে আল্লাহ কি পরিমাণ পাওয়ার রেখে দিয়েছে। 30 পারা কোরআন, ওই কোরআনের পাওয়ার সিডর আর জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমি 30 পারা কোরআন পড়া লাগে নাই, শুধুমাত্র সূরা ইয়াসিন পড়ছি রে। ইয়াসিনের পাওয়ারটাকে আল্লাহ পাক এত বড় বানাইয়া সিডরের মোকাবেলায় পাঠাইছে। পানি পানি জায়গায় দেবে গেছে, সিডর হয় নাই। সাথে সাথে এই খবর বাদশার কানে চলে গেল। বাদশা মন্ত্রী পরিষদ লইয়া মন্দিরে হাজির, হাফেজে কোরআনের সাথে দেখা করে। বাবা কি কও একটু ভালো করে বলো। হাফেজ সাহেব যখন তার বাস্তব ঘটনাগুলি সব শোনায় দিল, বাদশার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। বাদশাহ কয়, হাফেজে কোরআন, ও আল্লাহর কালামের হাফিজ রে, এতদিন পর্যন্ত আমরা অন্ধকার ধর্মে ছিলাম, আমরা তো আল্লাহ চিনি নাই, মালিক চিনি নাই। আজ তুমি আইসা আমাদের কোরআনের পরিচয় শিখাইয়া দিছ, কোরআনের পরিচিতি আমাদেরকে জানাইছ। তবে আমার ইচ্ছা, মনের ইচ্ছা হলো আগামী বৎসর আমি নিজের চোখে কোরআনের পাওয়ারটা দেখতে চাই। যদি এমনই হয় তাহলে কথা দিলাম, আমি বাদশা শুধু না, মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হব। আগামী বছর এই দিনে আবারও তারে মন্দিরে রেখে দেওয়া হয়, সিডর হবে, আবারও সে এরকম কোরআন পয়রা ফু দেয়। আল্লাহ পাক কোরআনের পাওয়ার বাদশারে দেখাইলেন, মন্ত্রী পরিষদরে দেখাইলেন, জনগণরে দেখাইলেন, সবাই এক বাক্যে তখন হাফেজ সাহেবের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সেই দিন থেকে মালদ্বীপের ইতিহাস হলো বদলে গেল, মানচিত্র বদলে গেল, ধর্মের পরিচিতি বদলে গেল। আজ বিশ্ব মানচিত্রে মালদ্বীপ হলো একটা ইসলামী রাষ্ট্র, একজন হাফেজে কোরআনের খাতিরে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই মনে রাখবা, কোরআনের হাফেজের বাপ মাকে আল্লাহ পাক হাসরের মাঠে ডাক দিয়া কইব, কই আমার কোরআনের হাফেজের বাপ মা? আমি আল্লাহ নূরের মুকুট লইয়া বসা, নূরের মুকুট লইয়া আল্লাহ পাক বসা থাকবে। দুনিয়াতে আজকে উস্তাদগণ তাদেরকে পাগড়ি মাথায় দিয়ে দিবে, কিন্তু আমরা যারা পাগড়ি দেব বাচ্চাদেরকে, এই বাচ্চাগুলির বাপ মার চেহারার দিকে আল্লাহর মায়ার নজর। কারণ দুনিয়ার জগতে তার বাপ মা কত কথা শোনা লাগছে, মানুষজন তারে বাধা দিছে, কতজনে কত কথা বলছে, না মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসায় পড়লে খাইবে কেমনে, চলবে কেমনে, সংসার পালবে কেমনে, বউ পালবে কেমনে, কত কত কথা, কত কথা। সমাজের মানুষ চলতেছিল একদিকে স্রোতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু যেই হাফেজে কোরআনের বাপ মা স্রোতের তালে তালে চলে নাই, স্রোতের উল্টা দিকে চলছে আমার আল্লাহকে খুশি করার জন্য, ওই বাপ মার চেহারার দিকে আল্লাহ মায়ার নজরে তাকায়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এরকম একটা পাগড়ি লইয়া দাঁড়ায় থাকবে আর বলবে, আসো দুনিয়াতে তোমাদের সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আজ হাসরের মাঠে পাগড়ি পরাবো তোমরা বাপ মার মাথায় আমি আল্লাহ নিজে। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এজন্য ধন্য ওই বাপ মা যেই বাপ মার সন্তান আজকে পাগড়ি নিবে, ধন্য ওই দাদা, ধন্য ওই দাদি যেই দাদা দাদির নাতিটা আজকে পাগড়ি নিবে। ভাইরে, এজন্য মনে রাখবা, সন্তান কিন্তু রেখে যাব আমি আপনি কবরে। এই সন্তান যদি সদকায়ে জারিয়া হয়, সে যদি হাফেজ হয়, আলেম হয়, কিয়ামত পর্যন্ত তার দ্বারা হাফেজ হবে, আলেম হবে। আমার গুনার কারণে যদি আমি কবরে শাস্তি পাই, আমার আওলাদের খাতিরে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাবে। ছোট বাচ্চাটা বাবার কবরের পাশে গিয়ে ইয়াসিন তেলাওয়াত করে, ছোট বাচ্চাটা দাদার কবরের পাশে গিয়ে ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক কবরের আযাব মাফ কইরা জান্নাতের বাগান বানায়। আর যদি সন্তানটারে তুমি দিন না শিখাও, বাবার কবরের পাশ দিয়া গান গায়া গায়া চলে যাবে, মোটেও দিলের মধ্যে লাগবে না। আমার সন্তান আমার কবরের পাশে গান গাইবে না তেলাওয়াত করবে, সিদ্ধান্ত নিবে বাপ মা। জোরে কন, জোরে কন, ঠিক না? সিদ্ধান্ত নিবে বাপ মা। বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয়, সন্তান মা বাবার কবরের পাশে ইয়াসিন তেলাওয়াত করবে। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয়, বন্ধু বান্ধব নিয়ে গান গায়া মোবাইল টিপে টিপে চলে যাবে, পাশেই বাবার কবর, মায়ের কবর একটু দিলে বাজবে না। ভাইরে, এমন সন্তান দুনিয়ায় রাখার কোনো অর্থ নাই। সন্তান দুনিয়াতে জন্ম দেওয়ার, সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার বাপ মার জন্য বহুত বড় সম্পদ হওয়া চাই সদকায়ে জারিয়া। আমি আমার গুনার কারণে আটকা পড়ে গেলেও সন্তানের উসিলায় যেন আল্লাহ মাফ করে দেয়। ঠিক কিনা জোরে কন?